হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা Premio গাড়ি দুই হাজার আঠারো মডেলের। এই গাড়িটার প্রবলেম হলো মাঝে মধ্যে ঠান্ডা বাতাস আসে, আবার মাঝে মধ্যেই গরম বাতাস আসে। তো এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, কিন্তু জ্যামে ট্যামে বসে থাকলে বেশিরভাগ সময় দেখা যায় ঠান্ডা ছেড়ে দিয়ে গাড়ির ভিতরে গরম বাতাস আসে। আর এই ধরনের প্রবলেমগুলো বেশিরভাগই দেখা যায় নিউ শেপ যেই Allion, Premio, Axio গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িতেই দিয়ে থাকে, বিশেষ করে যে সব গাড়িতে ইলেকট্রিক কম্প্রেসার থাকে। তো Magnetic Compressor থাকলে এটা রিপেয়ার করা যায়, এই জন্যই সবাই এখন ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে এই ম্যাগনেটিক কম্প্রেসারগুলো প্রতিস্থাপন করে। তো এই ম্যাগনেটিক কম্প্রেসারের ভিতরে অনেক ধরনের কম্প্রেসার আছে, আপনার গাড়ির জন্য কোন কম্প্রেসারটা বেস্ট হবে সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো Magnetic Compressor লাগানোর সুবিধা অসুবিধা সম্পূর্ণ আমাদের ভিডিওটাতে আলোচনা করা হবে, তাই ভিডিওটা টানা আসা না করে কন্টিনিউ ফুল দেখলে আপনি অনেক কিছুই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমরা গাড়ি থেকে ইলেকট্রিক কম্প্রেসারটা খুলতেছি। তো এটা হলো ইলেকট্রিক কম্প্রেসার। তো ইলেকট্রিক কম্প্রেসার আপনার বিভিন্ন গাড়ির মডেল অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে। তবে ইলেকট্রিক যেসব গাড়িতে কম্প্রেসারগুলো আসে প্রত্যেকটা গাড়িতেই দেখা যায় কিছুদিন পর ঠান্ডা বাতাস ছেড়ে দেয়, মাঝে মধ্যে ঠান্ডা হয়, আবার মাঝে মধ্যে গরম বাতাস আসে। এই ধরনের প্রবলেম যদি আপনার গাড়িতে ফিল করেন তাহলে আপনি আগে গ্যাসের প্রেশারটা চেক করাবেন। আপনার গাড়ির এসির গ্যাসের প্রেশার যদি ফুল থাকে তাহলে যদি মাঝে মধ্যে ঠান্ডা বাতাস ছেড়ে দেয়, তাহলে যদি ইলেকট্রিক কম্প্রেসার হয় তাহলে ইলেকট্রিক কম্প্রেসারটা চেঞ্জ করার সময় হয়ে গেছে। তো এখন আমরা এই গাড়ির এসির কন্ডেন্সারটা খুলবো। এটা হলো কন্ডেন্সার, দেখেন এই কন্ডেন্সারটা এখন খুলে কন্ডেন্সারের ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা চেক করব। তারপর কন্ডেন্সারের ভিতরে কি পরিমাণ কালি আছে এটা চেক করব, কারণ এসি কম্প্রেসার নষ্ট হলে কম্প্রেসারের ভিতর থেকে বিভিন্ন ময়লা টয়লা এসে এই কন্ডেন্সারে জড়ো হয়, আর কন্ডেন্সারে যদি জড়ো হয় কন্ডেন্সারের ভিতরে ব্লক হয়ে যায়, ঠিক আছে। তো এই কন্ডেন্সার ভিতর দিয়ে এসির গ্যাসটা সার্কুলেশন করে, আর এই গ্যাসটা যখন সার্কুলেশন করে তখন এই কন্ডেন্সারের কাজ হলো গ্যাসটাকে ফিল্টারিং করে ঠান্ডা করে আবার এসির কুলিং চেম্বারে পাঠানো, ঠিক আছে। তো এই কুলিং চেম্বারে পাঠানোর আগে গ্যাসটাকে ফিল্টারিং করা হয়। রিসিভার ডায়ার আছে এই কন্ডেন্সারের ভিতরে, যদি এই ফিল্টার টিল্টার যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় আপনার গাড়ির এসি নানান প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। তো এখন কন্ডেন্সারটা এখন আমরা চেক আপ করবো, কন্ডেন্সারের ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা কী অবস্থা আছে, আর এখন কম্প্রেসারটা এখন আমরা সবার আগে প্রতিস্থাপন করব, তারপরে কন্ডেন্সারের কাজটা ধরবো, ঠিক আছে। তো এটা হলো এখন আমাদের ওয়ান এন জেড কম্প্রেসার। এটা এখন আমরা কম্প্রেসার অয়েল দিয়ে সার্ভিসিং করে কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করব। তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন একটা কম্প্রেসার। তো আপনারা যেখান থেকে কম্প্রেসার কিনেন সবসময় হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন কম্প্রেসার কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা দীর্ঘদিন এটা সার্ভিস উপভোগ করতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো ওয়ান এন জেড কম্প্রেসার। তো বাজারে যেসব Magnetic Compressor পাওয়া যায় অনেক ধরনের পাওয়া যায়, অনেকেই দেখা যায় এই ওয়ান এন জেডের কথা বলে অন্য অন্য কম্প্রেসার লাগায় দেয়, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন, ঠিক আছে। তো ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে আপনার যে সুবিধাগুলো হবে, আপনার এই কম্প্রেসারটা লাগাইলে আপনার গাড়িটা হালকা থাকবে। আর এমনি অন্য অন্য কম্প্রেসার যেমন কোর্সা কম্প্রেসার, তিন কান কম্প্রেসার, আরও বিভিন্ন কম্প্রেসার আছে, এগুলো লাগাইলে আপনার গাড়িতে বেশি লোড পড়ে যাবে। আর ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে লোডটা কম পড়বে, গাড়িটা আপনি চালায় মজা পাবেন। তাহলে দেখা যাবে আপনার গাড়ির তেল খরচটা অনেক কমে যাবে, কারণ আপনার গাড়ির ইঞ্জিনে যত প্রেশার বেশি পড়বে তত তেল খরচটাও বেশি পড়বে, আর গাড়ির ইঞ্জিনটা যত পাতলা থাকবে তত তেল খরচটাও কম হবে, ঠিক আছে। তো এখন আমরা এই কম্প্রেসারটা সার্ভিসিং করে আরেকবার তারপরে কম্প্রেসার অয়েলটা ফাইনালি দিয়ে কম্প্রেসার অয়েলটা ফালাই দিয়ে আবার নতুন করে কম্প্রেসার অয়েল দিয়ে তারপরে আপনার গাড়িতে ফিটিং করব। তো এই কম্প্রেসার অয়েলটা দিয়ে সার্ভিসিং করলে যে সুবিধাটা হয়, কম্প্রেসারের বেয়ারিংয়ের ভিতরে কম্প্রেসারের ভিতরে যদি কোনো ময়লা টয়লা থাকে তাহলে এই কম্প্রেসার অয়েলের সাথে এই ময়লাটা বের হয়ে আসে, ঠিক আছে। তো এখন আমাদের দেখেন কম্প্রেসার অয়েলটা আমরা দুইবার সার্ভিসিং করলাম, এরপরে এটা ফালাই দিয়ে আবার নতুন করে কম্প্রেসার অয়েল দিয়ে পরে গাড়িতে ফিটিং করবো। দেখেন কম্প্রেসার অয়েলটা আমাদের কি পরিমাণ ফ্রেশ, একদম মধুর মতন। তো কম্প্রেসার অয়েলটা এইভাবে সার্ভিসিং করে তারপরে আপনার গাড়িতে ফিটিং করতে হবে। তো এই ওয়ান এন জেড কম্প্রেসার কিন্তু অনেক ধরনের পাওয়া যায়, এর মধ্যে আপনার বাংলাদেশে চলা কম্প্রেসারও পাওয়া যায়, ঠিক আছে। এগুলো আপনারা ভুলেও লাগাবেন না, সবসময় হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন কম্প্রেসার লাগাবেন, এগুলো আপনার টিকবে দীর্ঘদিন, আপনার সার্ভিসটাও ভালো পাবেন। তো এখন এই গাড়ির কম্প্রেসার অয়েলটা আমরা আবার নতুন করে দেব। পুরনো কম্প্রেসার অয়েল যেটা সার্ভিসিং করলাম ওইটা ফেলে দিলাম, এখন আমরা নতুন করে কম্প্রেসার অয়েল দিয়ে তারপরে গাড়িতে ফিটিং করব। তো আপনার যে কোনো গাড়ি হোক, আপনার Axio হোক, Allion হোক, Premio হোক, এক্স করোলা হোক, প্রোবক্স হোক, ঠিক আছে, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু এই ওয়ান এন জেড কম্প্রেসারটা সবচেয়ে ভালো চলে। আর এই কম্প্রেসারটাই এখন সবাই লাগায়, কারণ এই কম্প্রেসারটার সার্ভিস খুবই ভালো। আর এই কম্প্রেসারটা লাগাইলে ইঞ্জিনের লোডটাও পড়ে কম, আপনার তেল খরচটাও কম। আর আপনি কোর্সা কম্প্রেসার লাগান কিংবা ওই লেন্সার গাড়ির কম্প্রেসার লাগান, এই ধরনের কম্প্রেসারগুলো ভুলায় বেলায় মানুষে লাগায় দেয়, কিন্তু এই কম্প্রেসারগুলো লাগাইলে আপনার গাড়িতে লোড পড়ে বেশি, তেল খরচটাও বেশি যায়। আপনারা ওই ধরনের কম্প্রেসার বাদ দিয়ে একটু কষ্ট করে হলেও এই ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনার সার্ভিসটাও ভালো পাবেন, ঠিক আছে। তো এটা হলো ওয়ান এন জেড কম্প্রেসার। তো আপনার কি গাড়ি ইলেকট্রিক কম্প্রেসার আছে কিনা, ম্যাগনেট টাইপ কম্প্রেসার প্রতিস্থাপন করতে চান যদি, এই ধরনের যে কোনো গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ির জন্য আপনার ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে যদি Magnetic Compressor লাগাইতে চান তাহলে আমাদের কাছে লাগাইতে পারেন। তো আমাদের ভিডিওর লাস্টের দিকে অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিংবা আমাদের চ্যানেলের হোম পেজেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখন আমরা এই কম্প্রেসারটা এই গাড়িতে ফিটিং করব। তো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকেন, তাহলে ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে Magnetic Compressor প্রতিস্থাপন করতে গেলে কি কি লাগে আপনারা একটা কমপ্লিট ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমাদের এটা হলো Premio দুই হাজার আঠারো, আপনার যে কোনো গাড়ি হতে পারে, প্রত্যেকটা গাড়ির জন্যই কিন্তু এই প্রসেসটা সেম, কিন্তু বিভিন্ন গাড়ির মডেল অনুযায়ী আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য থাকতে পারে। তো এই গাড়িটার জন্য আপনার এই ওয়ান এনজেড কম্প্রেসারটা লাগাইতে হলে বেশ কিছু জিনিস ফলো করা লাগে, সেটাও জানানোর চেষ্টা করবো এই ভিডিওটাতে। তাই ভিডিওটা টানা না করে কন্টিনিউ ফুল দেখতে থাকেন। তো এখন আমাদের ওয়ান এনজেড কম্প্রেসারটা এখন আমরা ইঞ্জিলে বসাই দিব। ইঞ্জিলে বসানোর আগে আপনার কম্প্রেসারের পিছনে একটু ফাঁকা রাখার জন্য কয়েকটা ওয়াশার দিয়ে দিতে পারেন কিংবা চোদ্দো নাম্বার নাট দিয়ে দিতে পারেন, তাহলে আপনার কম্প্রেসারটা বসাইতে সুবিধা হবে, কম্প্রেসারটা ভালো মতন বসবে, ঠিক আছে। কম্প্রেসারটার পিছনে কিন্তু বাইজে যাবে যদি আপনারা পিছনে গেডিস না দেন, ঠিক আছে। কম্প্রেসারটার পিছনে কয়েকটা ওয়াশার কিংবা চোদ্দো নম্বর একটা নাট দিয়ে দিলে আপনার কম্প্রেসারটা ভালো মতন বসবে। তো এই আপনার বিশেষ করে নিউ শেপ যে ইঞ্জিনগুলো আছে প্রত্যেকটা ইঞ্জিলেই এই জিনিসটা ফলো করা লাগে। তো এই ভিডিওটার মাধ্যমে এটা আপনারা জানতে পারলেন, আর যারা আগে থেকে জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে এরকম চোদ্দো নম্বর নাট আপনারা কম্প্রেসারের পিছনের সাইডে দিয়ে দিবেন, তাহলে কম্প্রেসারটা ইঞ্জিনের বডির সাথে আর বাজবে না, ঠিক আছে। কম্প্রেসার ইঞ্জিনের বডির সাথে যদি না বাজে তাহলে কম্প্রেসারটা সঠিকভাবে কাজ করতে পারবে। তো আপনার যে কোনো গাড়ি হোক আপনার ইঞ্জিনের মডেল অনুযায়ী আলাদা আলাদা, ঠিক আছে। এটা আবার প্রত্যেকটা গাড়িতে লাগে না, যেমন এক্স করোলা গাড়িতে লাগে না, আপনার Axio ওই ওল্ড শেপের ইঞ্জিনে লাগে না, ঠিক আছে। আপনার নিউ শেপ যেই ইঞ্জিনগুলো আসে এই ইঞ্জিনগুলোতে আপনার এই গেডিসটা দেওয়া লাগে। তো এখন আমাদের এই কম্প্রেসারটা বসানো হয়ে গেছে, এখন আমরা নাট চারটা লাগাই দিব। তো এটা হলো চার stick compressor, one N Z compressor চারটা স্টিক থাকে, আর তিন কান কম্প্রেসার তিনটা স্টিক থাকে, ঠিক আছে। তো এই তিন কান কম্প্রেসারগুলো লাগাইলে কি হয়, ইঞ্জিন একটু লোড বেশি পড়ে, তবে এটা একটু খরচ কম। আর ওই কম্প্রেসারটা আপনার এই ওয়ান এনজেড কম্প্রেসারের তুলনায় অনেক কম টিকে। ওই কম্প্রেসারটা যদি টিকে এক বছর, এই কম্প্রেসারটা টিকে আপনার তিন বছর চার বছর, ঠিক আছে। তো একটা ওয়ান এনজেড কম্প্রেসার লাগাইলে আপনি অনায়াসে দুই তিন বছর সার্ভিস ভালো পাবেন। তারপরে আপনার সার্ভিসিং করে করে চালাইতে হবে। যেমন কি কি সার্ভিসিং করবেন, কন্ডেন্সারটা খুলে সার্ভিসিং করবেন, কন্ডেন্সারের ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা চেঞ্জ করে দিলে কি হয়, আপনার লাইনের গ্যাসটা ক্লিয়ারভাবে ফিল্টারিং হয়ে সার্কুলেশন হয়, তাহলে আপনার কম্প্রেসারটায় লোডটা কম পড়ে, ঠিক আছে। এই সার্ভিসিংটা আপনি প্রতি পনেরো থেকে আঠারো মাস পর পর করলে ভালো। আর যদি আপনার নতুন গাড়ি হয় সেক্ষেত্রে আপনি দেখা যায় বিশ মাস পর পরও করতে পারেন, কিন্তু এই এসি সার্ভিসিংটা আপনার পনেরো থেকে আঠারো মাস পর পর করলে কম্প্রেসারে নতুন করে অয়েল দিলে এই কম্প্রেসারগুলো ভালোভাবে কাজ করতে পারে। তো এখন আমাদের কম্প্রেসারটা বসানো হয়ে গেছে, কম্প্রেসারের নাট বল্টু টাইট দেওয়া হয়ে গেছে। এখন আমরা বেলটা প্রতিস্থাপন করব। তো বেলটা লাগবে হলো এগারোশো ষাট। কোনো কোনো সময় দেখা যায় আপনার এগারোশো ষাটও লাগে, আবার এগারোশো সত্তরও লাগে, এগারোশো পঞ্চাশও লাগে, ঠিক আছে। তো এই ধর এই মাপের ভিতরেই থাকে। আর আগে থাক ছিল আপনার বেলটার মাপ ছিল বারোশো দশ, কারণ আগে ইলেকট্রিক কম্প্রেসারের পুলিটা ছিল অনেক বড় আর এই ম্যাগনেটিক কম্প্রেসারের পুলিটা ছোট। তো এটা হলো এখন কন্ডেন্সারটা দেখেন, এটা হলো কন্ডেন্সার রিসিভার ডায়ার। এই কন্ডেন্সার রিসিভার ডায়ার ফিল্টারটা এই কন্ডেন্সারের ভিতর দিয়ে যত গ্যাস সার্কুলেশন করে, ওই গ্যাসের সাথে কম্প্রেসার থেকে আসা যদি কোনো ময়লা টয়লা থাকে, এই ড্রামের ভিতরে এই রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে, এই ফিল্টারটার ভিতরে এসে ময়লাগুলো জমে, কন্ডেন্সার ভিতর দিয়ে গ্যাসটা সঠিকভাবে সার্কুলেশন করতে পারে না, তখনই দেখা যায় কন্ডেন্সারের ভিতরে জ্যাম দেখায়, আপনার গাড়িটা একটু বারবার লাগে। যখন আপনার গাড়ির এসিটা সার্ভিসিং করবেন প্রতি বিশ থেকে চব্বিশ মাস পর পর, তাহলে দেখবেন আপনার গাড়িটাও হালকা লাগবে, গাড়িটার তেল খরচটা অনেক কম লাগবে। আর এই কন্ডেন্সার রিসিভার ডায়ার ফিল্টারটা আপনি যখন চেঞ্জ করবেন তখন সার্ভিসিং করার মাধ্যমে আপনার কম্প্রেসারে নতুন করে অয়েল দিলেন, রিসিভার ডায়ারটা চেঞ্জ করে দিলেন, জয়েন্টের সব সিলগুলো নতুন লাগাই দিলেন। এই সার্ভিসিংটা প্রতি বিশ থেকে চব্বিশ মাস পর পর করলে আপনার গাড়ির এসিটা খুবই ভালো থাকবে। আপনার বড় ধরনের যেই মালগুলো আছে যেমন কম্প্রেসার, কন্ডেন্সার, এগুলো আপনার দীর্ঘদিন ভালো থাকবে, এগুলোর সার্ভিসটা ভালো পাবেন। আর যদি সার্ভিসিং টার্ভিসিং না করেন তাহলে আপনার দেখা যায় এই বড় মালগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ঠিক আছে? যেমন কম্প্রেসার টম্প্রেসার আছে, এগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যায়, কম্প্রেসার অয়েল টয়েল শুকায়া, এই রিসিভার ডায়ার জ্যাম ট্যাম হইয়া, ঠিক আছে? যখন এই রিসিভার ডায়ারটা জ্যাম হয়ে যায় তখন গ্যাসটা সার্কুলেশন করার জন্য কম্প্রেসারের শক্তিটা বেশি লাগে, আর যখন কম্প্রেসার বেশি প্রেশার পড়ে কম্প্রেসারটাও খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তো এখন আমরা এই কন্ডেন্সারটা ফিটিং করে দিলাম। কন্ডেন্সারটা আমাদের ভালো আছে, কন্ডেন্সারে কোনো ধরনের সমস্যা নেই। তো এখন কন্ডেন্সারটা গাড়িতে ফিটিং করা হয়ে গেল। পাইপের যতগুলো সিল আছে সব সিলগুলো নতুন লাগাই দিলাম, কম্প্রেসার প্রতিস্থাপন করলাম, নতুন বেল প্রতিস্থাপন করলাম। তো কম্প্রেসারটা এখন আমাদের সুন্দর মতনই বইছে। তো কম্প্রেসার বসানো হয়ে গেছে। এখন আমরা রিলি ওয়ারিং করব। রিলি ওয়ারিং করে এই কম্প্রেসারটা যাতে কারেন্টটা অ্যাকুরেটভাবে পায় এই জন্য একটা রিলি ওয়ারিং করে দিব। তো রিলি ওয়ারিংটা করলে অনেক উপকার হয়। তো এখন আমাদের এই পাইপের যতগুলো সিল আছে এই সিলগুলো সব নতুন লাগাই দিছি। তারপরে আপনার কন্ডেন্সার ওয়াশ করে সার্ভিসিং করে ভিতরে রিসিভার ডায়ার ফিল্টার চেঞ্জ করে দিলাম। তো এখন কম্প্রেসার বসানো হয়ে গেছে। এখন আমাদের পাইপ ব্যান করা হয়ে গেছে। তো এটা হলো পাইপ, এটা হলো সেকশন পাইপ। এই পাইপের মাথাটা একটু ব্যান করা লাগে, কারণ ইলেকট্রিক কম্প্রেসারের মাথাটা একদিকে আর ম্যাগনেটিক কম্প্রেসারের মাথাটা আর একদিকে, ঠিক আছে? তো এই বল্টুর থ্রেডটা আপনার লাগানোর জন্য পাইপটা একটু ব্যান করা লাগে। তো Magnetic Compressor প্রতিস্থাপন করলে এই একটা আপনার কাজ করা লাগে, পাইপটা একটু ব্যান করা লাগে, বেলটা নতুন লাগান লাগে, আর একটা রিলি ওয়ারিং করা লাগে। এই জিনিসটা করলেই আপনার ম্যাগনেটিক কম্প্রেসারটা সঠিক নিয়মে প্রতিস্থাপন করা হবে, ঠিক আছে? তো এখন আমাদের সম্পূর্ণ লাইন ফিটিং করা হয়ে গেছে। কম্প্রেসার প্রতিস্থাপন করলাম, কন্ডেন্সার সার্ভিসিং করে লাগাই দিলাম, পাইপ ব্যান করলাম, জয়েন্টের সিল টিল সব লাগাই দিয়ে এখন আমরা প্রেশার দিয়ে চেক করতেছি কোনো ধরনের এসি সিস্টেমে লিক আছে কিনা, ঠিক আছে? তো আপনার সব কিছু তো লাগাইলাম, এখন কোনো লিক টিক আছে কিনা এটা চেক করে লাগাইলে আপনার সন্দেহটা আর থাকে না। যেমন আমরা এখন প্রেশার দিয়ে চেক করলাম যে কোনো ধরনের লিক টিক আছে কিনা পাইপে। এই ধর এইভাবে আমরা এখন দশ মিনিট চেক করব, পাঁচ থেকে দশ মিনিট চেক করলেই এনাফ, এর থেকে আর বেশি লাগে না। তো এখন আমরা চেক করব আর রিলি ওয়ারিংটা করে দিব। তো রিলি ওয়ারিংটা করলে আপনার কম্প্রেসারের কারেন্টটা অ্যাকুরেটভাবে পাবে, ঠিক আছে। তো এখন আমরা রিলি ওয়ারিংটা করে দিব। আর এখন আমরা দেখেন কম্প্রেসারটা কীভাবে ফিটিং করলাম। কম্প্রেসারের পিছনে একটা চোদ্দো নাম্বার নাট দিলাম। তো চারটা স্টিকে চারটা চোদ্দো নাম্বার নাট দিয়া আমরা কম্প্রেসারটা বসায় টাইট দিলাম। তারপরে এই যে পাইপ দুইটা লাগাইলাম। এখন আমরা রিলি ওয়ারিং করব আর হলো এই কোনো জায়গায় লিক টিক আছে কিনা এটা চেক করবো। তো এখন আমাদের প্রেশারটা দেখা যায় ঠিক আছে। এইভাবে আমরা আরও পাঁচ মিনিট চেক করব। পাঁচ মিনিট চেক করার পরে ভ্যাকুয়াম করব, তারপরে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করব। তারপরেই আপনারা জানতে পারবেন ঠান্ডার প্রেশারটা কীরকম হইতেছে, ঠিক আছে। আর গাড়ির এসিটা কিভাবে চালালে আরও দীর্ঘদিন আপনার গাড়ির এসির বড় ধরনের মালগুলো ডিস্টার্ব খুব কম দিবে। তো এখন আমরা জেট পানি দিয়ে এই প্রত্যেকটা জয়েন্টগুলো চেক করতেছি। জয়েন্টে যেই সব জায়গায় সিল আছে, চাপা আছে, ঠিক আছে, এই সব জায়গায় আপনার লিক বেশি হয়, ওই জায়গাগুলো এখন আমরা চেক করতেছি যে লিক ঠিক আছে কিনা। প্রেশার তো কমে না, তারপরে অনেক সময় দেখা যায় চোরা লিক টিক থাকলে ধরা পড়ে। তো এখন আমরা এই যে পাইপ টাইপ কোনো জায়গায় চোরা লিক টিক আছে কিনা, পাইপের পাঞ্চে, তারপরে এই যে চাপাগুলায়, এগুলা যদি কোনো ধরনের লিক টিক থাকে তাহলে ধরা পড়বে। তো এখন এটা হলো রিলি ওয়ারিং। তো আমি কয়েকটা রিলি ওয়ারিং নিয়ে আসি। তো রিলি ওয়ারিং আমি অনেক সময় দশ বারোটা বানায় রাখি, কারণ অনেক সময় দেখা যায় গাড়ি অনেকগুলো আসলে বানাইতে অনেক সময় লাগে। তো দেখেন এই একটা রিলি ওয়ারিং, এই একটা রিলি ওয়ারিং। তো রিলি ওয়ারিং নিয়ে কোনো সমস্যা নেই, রিলি ওয়ারিং আমি আগে থেকেই বানায় রাখি। আর এই ধরনের রিলি ওয়ারিংগুলো কীভাবে বানাইতে হয় এই নিয়ে আমাদের একটা ভিডিও আছে, তো অনেকেই ওইটা দেখছে, আবার অনেকেই কয় নতুন আরেকটা ভিডিও দিতে। এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট পড়ে তাহলে আমি সঠিক নিয়মে কিভাবে একটা এরকম রিলি ওয়ারিং তৈরি করতে হয় এ নিয়ে একটা ভিডিও ইউটিউবে আপলোড করব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি দেখতে চান, ঠিক আছে। তো অনেকেই বলতে পারেন এই রিলি ওয়ারিংটা লাগাইলে কি কি উপকার পাওয়া যায়। এই রিলি ওয়ারিংটা লাগাইলে অনেক উপকার পাবেন। এর মধ্যে অন্যতম একটা উপকার হলো আপনার কম্প্রেসারের কারেন্টটা একুরেটভাবে পায়। কম্প্রেসারটা যখন জ্যামে ট্যামে থাকে কম্প্রেসারটার উপরে লোডটা খুব কম পড়ে, কম্প্রেসারটা কারেন্টটা একুরেটভাবে পায়, কম্প্রেসারটা স্মুথভাবে ঘুরতে পারে, কম্প্রেসারটা খুব শক্তি নিতে পারে, ঠিক আছে। আর এই রিলি ওয়ারিংটা যদি না থাকে, যদি ডাইরেক্ট থাকে তাহলে মাঝে মধ্যেই কম্প্রেসারের ক্লাসটা মিস করে, আর ক্লাসটা মিস করলে আপনার গাড়ির ভিতরে মাঝে মধ্যেই গরম বাতাস আসতে পারে। আর কম্প্রেসারে অনেক সময় পুলি ক্লাস খেয়ে গেলেও এই ধরনের প্রবলেমগুলো হয়, মাঝে মধ্যে ঠান্ডা বাতাস আসে, মাঝে মধ্যে গরম বাতাস আসে। তো এই ম্যাগনেটিক কম্প্রেসারের এই একটা সুবিধা আছে যে আপনার ঠান্ডা মাঝে মধ্যে ছেড়ে দিলে রিপেয়ার করা যায়, আর ইলেকট্রিক কম্প্রেসারটা রিপেয়ার করা যায় না। তো এখন আমাদের প্রেশারটা দেখা যায় ঠিক আছে। তো এখন আমরা আরও দুই তিন মিনিট দেখব, যদি প্রেশারটা ঠিক থাকে সেক্ষেত্রে আমরা ভ্যাকুয়াম করে এসির গ্যাসটা চার্জ করব। তো এখন আমাদের রিলি ওয়ারিংটা লাগাইতেছি, রিলি ওয়ারিংটা লাগানো শেষ হলে আমরা ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম করার পরে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করব। তো ভ্যাকুয়াম অনেকেই করে না, ভ্যাকুয়াম করার উপকার হলো কম্প্রেসার, কন্ডেন্সার, এসির কুলিং চেম্বার, পাইপ এগুলোর ভিতরে যত হাওয়া থাকে, এই হাওয়াটা যখন আপনি ভ্যাকুয়াম করে বাইর করে তারপরে এসির গ্যাসটা চার্জ করবেন, তাহলে এসি সিস্টেমে কোনো হাওয়া থাকবে না আর গ্যাসটা প্রপারলিভাবে রিচার্জ করা হবে, ঠিক আছে? তো সবসময় আপনার যেখানেই এসির গ্যাস চার্জ করান সবসময় ভ্যাকুয়ামটা করে তারপরে এসির গ্যাসটা চার্জ করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার এই এসি সিস্টেমটা ভালো কাজ করবে। তো এখন আমরা রিওয়ারিংটা করে দিলাম, এখন আমরা ভ্যাকুয়াম করব, ভ্যাকুয়াম করে তারপরে ফাইনালি গ্যাস চার্জ করব। তো আমাকে অনেকেই কমেন্ট করে জানান এই ভ্যাকুয়াম করার সময় গাড়ি কি স্টার্টে রাখতে হয়? না, গাড়ি স্টার্টে রাখতে হয় না, গাড়ি বন্ধ অবস্থায় আপনি ভ্যাকুয়াম করতে পারেন। তো গাড়ি স্টার্টে রাখলেও কোনো সমস্যা নাই, কিন্তু এসি আপনার বন্ধ রাখতে হবে, ঠিক আছে? তো এসির গ্যাস না থাকলে তো এমনিতেই এসি চলবে না, বন্ধ থাকবে। তো এখন আমাদের এই রিওয়ারিংটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ডায়নামার যে ওয়ারিংটা আছে এটা লাগাই দেওয়া আমরা ভ্যাকুয়াম করব। তো আপনার যে কোনো গাড়ি হোক এসি সিস্টেমে গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়াম করা লাগবে, কারণ ভ্যাকুয়ামটা করলে আপনার গাড়ি এসি সিস্টেমে গ্যাসটা প্রপারলিভাবে রিচার্জ হয়। আর আপনার গাড়ির এসি সিস্টেম যদি ভ্যাকুয়াম না করেন তাহলে পাইপের ভিতরে, কন্ডেন্সারের ভিতরে, কম্প্রেসারের ভিতরে হাওয়া থেকে যায়, গ্যাস আর হাওয়া দুইটা একসাথে হয়ে যায়, ঠিক আছে? তখন আপনার এসি সিস্টেমের ভিতরে গ্যাসের তুলনায় হাওয়াটাই বেশি থাকে। তো সবসময় ভ্যাকুয়াম করে নিলে এসি সিস্টেমের ভিতরে আর কোনো হাওয়া থাকে না, তাহলে আপনার এসি সিস্টেমের ভিতরে ফুল গ্যাস থাকবে। আর যদি আপনি ভ্যাকুয়ামটা না করেন, এসির পাইপের ভিতরে, কম্প্রেসারের ভিতরে, কন্ডেন্সারের ভিতরে যে হাওয়াটা থাকে ওইটা ভিতরেই থেকে যাবে, তাহলে এই গ্যাসের প্রেশারটা আপনার খুব কম থাকবে, হাওয়ার প্রেশারটা বেশি থাকবে। তো সবসময় চেষ্টা করবেন ভ্যাকুয়াম করার। তো এখন আমাদের দেখা যায় প্রেশারটা ঠিক আছে, প্রেশারটা কমে না, দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিছি, একটুও কমে নাই। আর জয়েন্টের যত সিলটিল আছে এগুলো তো নতুন লাগাই দিলাম, আর পাইপের চাপা টাপা এগুলো তো আমরা জেট পানি দিয়ে সম্পূর্ণ চেক করলাম, বাইরে কোনো জায়গায় লিক নেই। এখন আমরা ভ্যাকুয়ামটা করতেছি প্রেশারটা ছেড়ে দেওয়া। তো এখন ভ্যাকুয়াম হইতেছে, এসি সিস্টেমের ভিতরে যত হাওয়াটাও আছে সব কিছু বাইরে বের হয়ে আসলে আমরা ফাইনালি এসির গ্যাসটা চার্জ করব। তো আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধব যাদের গাড়ি টাড়ি আছে তাদের কাছে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো এখন আমাদের এই রিলি ওয়ারিং লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি দশ বারোটা রিলি ওয়ারিং সবসময় বানায় রাখি, কারণ একসাথে অনেক গাড়ি আসলে দেখা যায় এই রিলি ওয়ারিংগুলো বানাইতে অনেক সময় লাগে। তো এখন রিলি ওয়ারিং একটা লাগাই দিলাম। তো এখন কম্প্রেসার লাগানো কমপ্লিট, কন্ডেন্সার লাগানো কমপ্লিট, এখন সম্পূর্ণ চেক আপ টেক আপ করা কমপ্লিট। এখন আমরা গ্যাসটা চার্জ করব, ভ্যাকুয়াম হইতেছে, ভ্যাকুয়ামটা করার পরে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করব। তো আপনাদের কি গাড়ি, আপনারা যদি ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে এরকম Magnetic Compressor প্রতিস্থাপন করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো এখন আমরা এসির গ্যাসটা চার্জ করব। কিছু গ্যাস আগে দিয়ে নিলাম গাড়িটা স্টার্ট দেওয়ার আগে, আর এইদিকে বাটারফ্লাইটা একটু ক্লিন করে দিলাম। বাটারফ্লাইটার ভিতরে অনেক ময়লা ছিল, তো বাটারফ্লাই যদি ময়লা থাকে আপনার গাড়ির রেসটা অনেক কম থাকবে, ইঞ্জিনটা স্লোতে একটু কাঁপাকাঁপি করবে, ঠিক আছে। তো সবসময় বাটারফ্লাইটা আপনি তিন থেকে চার মাস পর পর ক্লিন করলে আপনার গাড়ির ইঞ্জিনের জন্য খুবই ভালো। তো এখন আমরা গাড়িটা স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে এখন এসিটা চালু করব। তো এসিটা চালু করার মতন গ্যাস আগে আমরা গাড়িতে চার্জ করে নিলাম। তো এখন আমরা এসিটা চালায়া বাকি যেই গ্যাসটা লাগবে এটা আমরা চার্জ করব, ঠিক আছে। তো ফুল ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য ধরে কন্টিনিউ দেখছেন, আশা করি আপনারা অনেক কিছুই শিখতে পারছেন যা আগে জানতেন না, ঠিক আছে। তো এখন এসির গ্যাসটা চার্জ করবো। এখন এসিটা চালু করলাম, কম্প্রেসারটা ঘুরতেছে, দেখেন কম্প্রেসারটা ঘুরতেছে, ফ্যানটা চলতেছে, তো সব কিছু ঠিক আছে। এখন আমরা এসির গ্যাসটা চার্জ করব। আর আমাদের আগে যে ওল্ড শেপের গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িতে এসির গ্যাস কতটুকু লাগবে ওইটা দেখায়, আপনার গাড়ির গ্লাস পাইপ দেওয়া থাকে, যতক্ষণ লাগে দেখায়। আর এই নিউ শেপ যে গাড়িগুলো আছে এগুলোতে আবার ওরকম গ্যাস দেখানোর কোনো, তো এটা আমাদের মাপ মতন দিতে হয়, অনেক সময় কম বেশি হলে সমস্যা হয়। তো একটা মাপ আছে নির্দিষ্ট, এর বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তো এখন আমাদের এসির গ্যাসটা আস্তে আস্তে চার্জ করবো, গ্যাস আরও প্রয়োজন হলে দিব। তো এসি ভালো রাখার জন্য আপনার গাড়ির এসি সিস্টেম সঠিক নিয়মে চালানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি গাড়ির এসি সিস্টেম কিভাবে সঠিক নিয়মে চালাইতে হয় এই টপিকে অনেক ভিডিও দিছি, তারপরেও আজকেও দিয়ে দিতেছি। দেখেন আপনার গাড়ির এসির টেম্পারেচার গাড়ির ভিতরে সবসময় আপনি আঠারো উনিশে চালাবেন। আঠারো উনিশে চালাইলে আপনার কম্প্রেসারটা তাড়াতাড়ি অটো হবে, আর কম্প্রেসারটা যত তাড়াতাড়ি অটো হবে কম্প্রেসারটা তাড়াতাড়ি রেস্ট নিতে পারবে, কম্প্রেসারটা দীর্ঘদিন টিকবে, ঠিক আছে। আর আপনি যদি টেম্পারেচার বাইশ তেইশে চালান তাহলে ঠান্ডা আর গরম মিলায় আসবে, আপনার কম্প্রেসারটা অটো হইতে অনেক সময় নেবে, কম্প্রেসারটা কন্টিনিউ চলতে থাকবে, ঠিক আছে। আর কম্প্রেসার যত আপনি চলতে থাকবে তত কম্প্রেসার উপরে বেশি প্রেশার পড়বে। আর টেম্পারেচার যদি আপনি কমায় চালান সেক্ষেত্রে আপনার কম্প্রেসারটা তাড়াতাড়ি রেস্ট নিতে পারবে, কম্প্রেসারটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনি। আর কম্প্রেসার আপনার যত রেস্ট নিতে পারবে তত ভালো কম্প্রেসারের জন্য। তো সবসময় চেষ্টা করবেন আপনি গাড়ির ভিতরে টেম্পারেচার আঠারো উনিশে অথবা বিশে চালানোর। আর বাতাস আপনার মন মতন, যখন গাড়ির ভিতরে মানুষ বেশি থাকবে সবসময় বাতাস বাড়ায় চালালে পিছনে যারা বসে থাকে তারা ঠান্ডার পারফরমেন্সটা খুব ভালো পাবে, ঠিক আছে। আর বাতাস কমায় চালালে পিছনে মানুষটা একটু গরম অনুভব মনে হবে।
তো এটা হলো একটা প্রিমিও গাড়ি দুই হাজার আঠারো মডেল। এটা এখন ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেট টাইপ কম্প্রেসার প্রতিস্থাপন করলাম। তো আপনার কি গাড়ি, আপনার যদি ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেট টাইপ প্রতিস্থাপন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওতে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, তাহলে আমারও উপকার হবে, আপনার বন্ধু বান্ধবের গাড়ি টাড়ি থাকলে তাদেরও উপকার হতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল দেখার জন্য।
তো আমাদের এটা ছিল প্রিমিও দুই হাজার আঠারো মডেলের গাড়ি। তো আপনার কি গাড়ি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছে যদি যোগাযোগ করতে চান ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো এখন আমাদের গাড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনার যে কোনো গাড়ি হোক, আপনি যদি ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগান সবচেয়ে ভালো সার্ভিসটা পাবেন আমি মনে করি। আর অন্যান্য কম্প্রেসার লাগানোর থেকে আপনার ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে একটু খরচটা বেশি পড়বে। যেমন তিন কান compressor, Corsa compressor, Lancer compressor, এগুলো আপনার গাড়িতে প্রতিস্থাপন করলে আপনার গাড়ির পারফরমেন্সে অনেকটাই প্রভাব ফেলে। যেমন গাড়িটা একটু বারবার মনে হবে, গাড়িটা একটু তেল খরচ বেশি মনে হবে। তো আপনার এই ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে আবার ওরকম মনে হবে না, মনে হবে আপনার আগের মতনই আছেন ইলেকট্রিক কম্প্রেসারে, তবে একটু উনিশ বিশ হবেই, ঠিক আছে। তো ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে Magnetic Compressor লাগাইলে একটু উনিশ বিশ হবে, তবে আপনার তেল খরচটা যে খুব বেশি হবে এরকম না, ঠিক আছে। আপনার মনে হবে যে আগের মতনই ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে। তো ওয়ান এন জেড কম্প্রেসারের সবচেয়ে ভালো দিক হলো এটা আপনার সার্ভিসটা অনেক দিন দেয় আর গাড়িটা অনেক পাতলা থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন যাদের গাড়ি টাড়ি আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।